Welcome to Subhendu eAcademy. Subhendu ই একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার চব্বিশের July মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। প্রতি মাসের ন্যায় আপনাদের সঙ্গে এটা শেয়ার করি এবং এ মাসেও আপনাদের এটা জানিয়ে দেব। সঙ্গে জানিয়ে দেব যে এপ্রিল মাসের ঘোষিত ফোর পার্সেন্ট ডিএ July মাসে কি পাবেন কি পাবেন না, সেটা নিয়েও আজকে আলোচনা করব। এবং আপনারা সকলেই জানেন July মাসে প্রত্যেক কর্মচারীর একটি করে ইনক্রিমেন্ট হয় এবং ten years, twenty years, eighteen ইয়ার্সের জন্য ডবল ইনক্রিমেন্ট হয়। সেটা কত পাবেন বা কতটা বাড়তি পাবেন সেটা নিয়েও একটু এখানে আমি আলোচনা করে নেব, ঠিক আছে? প্রথমে আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট করব। আপনারা সকলেই জানেন আমার এই চ্যানেলটি নতুন করতে হয়েছে, কারণ আমার আগে যে চ্যানেলটি ছিল Subhendu eAcademy, সেটা বন্ধ হয়ে গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে, এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে প্রতি মাসে আপনার এই ভিডিও পেলে অবশ্যই যাতে সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনার কাছে চলে যায়। আপনার কাছে আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। আপনার কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন প্রথমে আপনাদেরকে জানাবো যে July মাসে আপনারা বেশি বেতন, অনেকটাই বেশি বেতন পাবেন। কেন? কারণ এ মাসে ঘোষিত, এপ্রিল মাসের ঘোষিত ফোর পার্সেন্ট ডিএ পাবেন, সঙ্গে চোদ্দো পার্সেন্ট ডিএ, টোটাল আঠেরো পার্সেন্ট ডিএ এই July মাসেই পাবেন, সঙ্গে এইচআরএ বারো পার্সেন্ট। এবং যেহেতু যদি নর্মাল ইনক্রিমেন্ট হয় তাহলে একটা ইনক্রিমেন্ট বাড়বে, অর্থাৎ বেসিক পে বেড়ে যাবে। সেটা কীভাবে বের করবেন আপনারা জানেন, রোপা দু হাজার উনিশে যে ফিক্সেশন হয়েছিল সেই অনুযায়ী এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এই যে লেভেল, এই যে লেভেল দেখতে পাচ্ছেন, আপনার লেভেল যাই হবে, ধরুন আপনার লেভেল নাইন, আপনাকে এক্সাম্পল দিয়ে একটা দেখাবো একটা স্যালারি স্লিপ দিয়ে। দেখুন, এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুলের স্যালারি স্লিপ জুন মাসে। আপনার স্যালারি যদি জুন মাসে পেয়ে থাকেন, সেই জুন মাসের যে স্যালারি স্লিপটা, পে স্লিপটা যদি পেয়ে থাকেন, এই জুন মাসের হিসাবে পেয়ে যাবেন। এই দেখো, এই যে একটা দেখুন level, level nine cell nine, এটা যদি আপনি জানতে পেরে যান তাহলে আপনার বেসিক পে কত সেটা আপনি জানতে পারবেন। দেখুন লেভেল নাইন সেল নাইনে দেখতে পাচ্ছেন বেসিক আছে কত, ছত্রিশ হাজার ছশো, ঠিক আছে? এটা যদি আপনি জানতে পেরে যান তাহলে আপনাকে নিয়ে আসি এইখানে। দেখুন লেভেল নাইন কোনটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হচ্ছে লেভেল নাইন। এবার সেল কোনটা, নিচের দিকে যেতে হবে নয়, এখানে নয়, যে নয় দেখতে পাচ্ছেন, এই নয়ের সোজা এখানে চলে আসুন, এইখানে দেখুন এই যে লেভেল নাইন সেল নাইন হচ্ছে ছত্রিশ হাজার ছশো, দেখতে পাচ্ছেন বেসিক পে হচ্ছে ছত্রিশ হাজার ছশো। এটা দিয়েই দেখাই, যদি এই কর্মচারীটি অর্থাৎ যদি এই কর্মচারীর, আমি আপনাদেরকে একটু লেজার পেন দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন আরও ভালো করে।
এই যে ছত্রিশ হাজার ছশো, এই কর্মচারীটি যদি নর্মাল ইনক্রিমেন্ট হয়, প্রতি বছর হয়, তাহলে কি হবে, একটাই বাড়বে, অর্থাৎ বেসিক পে হয়ে যাবে সাঁইত্রিশ হাজার সাতশো। বেসিক পে হবে কত, সাঁইত্রিশ হাজার সাতশো। আর যদি টেন ইয়ার্স বা এইটিন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স হয়, তখন কিন্তু বেসিক পে বেড়ে যাবে আরও একটা, অর্থাৎ আটত্রিশ হাজার আটশো হয়ে যাবে। ডবল ইনক্রিমেন্ট হওয়া মানে দুটো পরপর আসবে, স্টেপ আসবে, আর যদি একটা হয় তাহলে একটাই আসবে। নর্মাল ইনক্রিমেন্ট হলে একটাই আসবে, আর ডবল হলে দুটো আসবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল বিষয়, আপনাদের বুঝতে পারলেন। এইখান থেকে যদি বেসিক পে আপনি পেয়ে যান, অর্থাৎ July মাসে কত বেতন আপনার নর্মাল বা ডবল, এই বেসিক পে যদি আপনি হিসাব করে নিতে পারেন, বুঝতে পেরে থাকেন, তাহলে আপনার কিছু অসুবিধা নেই। July মাসে আপনাকে যে বেতনটা দেওয়া হবে, অর্থাৎ ডিএটা কত হবে, বেসিক পের উপর আঠেরো পার্সেন্ট। কেন আঠেরো পার্সেন্ট? চোদ্দো পার্সেন্ট অলরেডি চলছে, সঙ্গে এই July মাসে অর্থাৎ আগস্ট মাসের যে সরি এপ্রিল মাসের যে এরিয়ার ফোর পার্সেন্ট, এই নিয়ে টোটাল হচ্ছে আঠেরো পার্সেন্ট, সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বেসিক পের আঠেরো পার্সেন্ট আর বেসিক পের বারো পার্সেন্ট হচ্ছে এইচআর। আর মেডিকেল তো থাকবে, এখানে ওনার স্বাস্থ্য কার্ড তাহলে মেডিকেল পাবেন না, নাহলে মেডিকেল পাঁচশো টাকা পাবেন। এই নিয়ে টোটালটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এইভাবে আপনি সুন্দর করে এই হিসাবটা করতে পারবেন, নিজেরা যদি করতে পেরে যান তো খুব ভালো, ঠিক আছে। আমি আগেও একটা ভিডিও দিয়ে রেখেছি, সেটা সেখান থেকেও বুঝে নিতে পারবেন, আবারও করে দেখে নেবেন। ব্যাস, এইভাবে আপনার টোটাল হিসাবটা পেয়ে যাবেন, অর্থাৎ July মাসে আপনি বেশি বেতনটা পাবেন। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি কবে বেতন পাবেন। July মাসের স্যালারি প্রথম পাবেন, অর্থাৎ July মাসে যারা পেনশন, পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের পয়লা আগস্ট। দু হাজার চব্বিশে পয়লা আগস্ট বৃহস্পতিবার যারা July মাসে পেনশন পান, July মাসে পেনশন পাবেন, দু হাজার চব্বিশের পয়লা আগস্ট বৃহস্পতিবার কিন্তু পেনশনটা পাবেন, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব যে পঞ্চায়েতে যারা কাজ করেন, মিউনিসিপ্যালিটি যারা কাজ করেন, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের একত্রিশে July, একত্রিশে July বুধবার, একত্রিশে July বুধবার পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে July বুধবার, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশে July মঙ্গলবার, তিরিশে July মঙ্গলবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে দু হাজার চব্বিশের তিরিশে July মঙ্গলবার, ঠিক আছে। এরপর চলে যাব যে রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার চব্বিশের একত্রিশে July বুধবার, দু হাজার চব্বিশের একত্রিশে July বুধবার কিন্তু রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং যারা July মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান তাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা আগস্ট বৃহস্পতিবার, পয় দু হাজার চব্বিশের পয়লা আগস্ট বৃহস্পতিবার কিন্তু ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয় দু হাজার চব্বিশের পয়লা আগস্ট বৃহস্পতিবার। এখানে একটা কথা বলে রাখি, আপনাদেরকে সকলে বলে রাখি, এই যে তথ্যগুলো আমি দেই পুরো এই তথ্যটা কিন্তু সরকারি নির্দেশিকা মেনেই দেই, কোনোভাবে মুখের কথা দেই না। অনেকে কিন্তু বলছে আমার স্যালারি ঠিকঠাক টাইমে ঢোকে না, সেটা কিন্তু অনেক সময় হয় কি ট্রেজারির সমস্যা হয় অথবা ব্যাংকের সমস্যা হয়, কিন্তু সরকারের যে নির্দেশিকা আছে সেটা কিন্তু এই মাসে বা এই দিনেই স্যালারিগুলো ক্রেডিট হবে।
ঠিক আছে? ম্যাক্সিমাম জায়গা ম্যাক্সিমাম জায়গা অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় ঠিকঠাক টাইমে বেতনগুলো পেয়ে যান। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ঠিকঠাক টাইমে বেতন পান কি না এবং বেতন পেলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শেষ রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রিকোয়েস্ট, যেহেতু এটা আমার ছোট্ট চ্যানেল, কারণ এই চ্যানেলটা নতুন করেছি, তার জন্য রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Please subscribe, please please subscribe. চলুন।